আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। এটা হচ্ছে আমাদের রেনু যে কাটাই করে দিয়েছিলাম ধানি পুকুর, ধানি জিরা ধানি কিছু রুই মিরকা পার করেছি। তো গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে আমার বাড়ির ভিতরে একটা ছোট পুকুর আছে, ওইখান থেকে হাজার বিশেক রুই মিরকা আর হচ্ছে কার্ফু হাংরি অ্যাপ্রক্সিমেটলি, কারণ একদম অনেক ছোট জিরাধানি তো, তো যে কারণে এক্স্যাক্ট কাউন্টেবিলিটিটা বলতে পারতেছি না, তো অ্যাপ্রক্সিমেটলি ওরকমই হবে হাজার বিশেক। তো আর গত ভিডিওতে আমি আসলে ক্লোজিং স্টেটমেন্ট ছাড়াই <laughs> ভিডিওটা কেটে গেছে, আন্তরিকভাবে দুঃখিত। তো আমার ওই ছোট পুকুরে, নার্সারি পুকুরে এখনও পুঁটি আমরা আশা করতেছি বিশ হাজার পুঁটি আছে ওখানে অ্যাটলিস্ট। আর কার্ফু হাংরি আর রুই মিরকার ধান ধানি আরও হাজার দশেক পাওয়া যাবে। তো সাড়ে তিনশো গ্রাম মাছ থেকে আমরা টোটাল অ্যাপ্রক্সিমেটলি যদি ধরি, অলরেডি বিশ হাজার আমি ধানি পার করেছি এই পুকুরে, আর হচ্ছে ওই পুকুরে আরও বিশ হাজার পুঁটি আছে, চল্লিশ হাজার আরও ধানি এক্সপেক্ট করতেছি রুই মিরকা কার্ফু হাংরি দশ হাজার, পঞ্চাশ হাজার মাছ। তো সাড়ে তিনশো গ্রাম রেনু থেকে পঞ্চাশ হাজার মাছ not a joke. আলহামদুলিল্লাহ অনেক ভালো প্রোডাকশন হয়েছে, আল্লাপাক দিয়েছে আমাদেরকে। তো আর এই পুকুরে আসলে আমরা বিগত দিনে শেয়ার করেছিলাম যে উনত্রিশ কেজি জিরাধানি দিয়েছিলাম, বারোশো লাইনের বাটা, কিছু রুই বড় সাইজের আছে দুইশোর মতো, গ্রাস কাপ দুইশোর মতো আছে, তারপর কার্ফু আংরি বড় দুইশোর মতো আছে। তো এই মাছগুলো বড় হতে শুরু করছে। তো আমরা আসলে পুকুরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুকুরের আসলে আজকে সারাদিন যাবৎ আমার ছোট ভাই শুভ্র পার্টনার আর হচ্ছে লিটন আমাদের প্রজেক্ট ম্যানেজার। প্রজেক্ট ম্যানেজার বলতে আমরা আসলে ওকে আমাদের প্রজেক্ট প্রজেক্টের ইনচার্জ করে দিছি, মানে যে কোনো এনি কাইন্ড অফ সাপোর্ট সে দেয়। তো আজকে আমাদের গ্রামের ভাষায় বলে পালো, পুকুরের চারপাশে পালো দিয়ে দিচ্ছি, এটা সিকিউরিটি পারপাজই বেসিক্যালি। আর আজকে বোরিংয়ের লাইনটাও ক্লিয়ার করছি এবং নিরাপত্তার স্বার্থে ফ্লাড লাইট আজকে হয়তো লাগিয়ে ফেলবো। আর এই তো। আর এই পুকুরের মাছ ছাড়ার বয়স এক মাসের কাছাকাছি হতে চলেছে। তো আর তিন চার দিন পরে আমরা মাসিক পরিচর্যা হিসেবে চুন এবং লবণের প্রয়োগের মাত্রা, বিধি এবং প্রয়োগের কৌশল সব নিয়েই কথা বলবো। তো আমি আসলে চাচ্ছিলাম যে <clears throat> একটা একটা এমন একটা কন্টেন্ট, এমন একগুলো এমন কন্টেন্টের সিরিজ তৈরি করা যে শুরু থেকে শেষ পর্যন্ত আমি কতটুকু ইনভেস্ট করলাম, কতটুকু আউটপুট পেলাম এবং মাছ চাষিদের একটা কমন প্রবলেম ফেস করতে হচ্ছে হয় যে বাজারে খাবারের দাম অনেক বেশি। তো ফিড যদি আর আর আপনারা জেনে থাকবেন যে হচ্ছে কার্প জাতীয় মাছের হ্যাঁ প্রোটিন চাহিদা twenty four to twenty five percent protein সমৃদ্ধ খাবার প্রতিদিন প্রয়োগ করতে হয়। তো এই পরিমাণে প্রোটিন মিক্স করার জন্য বা প্রোটিন চাহিদা মেটানোর জন্য বাজারে ফিড অনেক বিক্রি হয়, অনেক দামে কিনতে হয়। তো এত দাম দিয়ে কিনে বাংলা মাছ চাষ করাটা খুবই টাফ। তো আমরা চাচ্ছিলাম সব ক্ষেত্রে যে কম খরচে হ্যাঁ বেশি আউটপুট যেন আমরা নিয়ে আসতে পারি। তো যে কারণে আমরা এখন সমন সমন্বিত কিছু খাবার একসাথে করে, বিভিন্ন ইনগ্রিডিয়েন্ট একসাথে করে একটা সমন্বিত খাবার তৈরি করছি, যাতে অ্যাভারেজ খরচ পড়ে thirty two to thirty two to thirty five টাকা। তো তো এই খরচটা মনে হয় যে গ্রহণযোগ্য বা একটা সামঞ্জস্যের মধ্যে পড়ে। তো আমি এক নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ খাবার কিভাবে আমরা twenty four to twenty five percent খাবার প্রোটিন অ্যাড করছি প্রতিদিন খাবারে, তো এইটার একটা কন্টেন্ট আমি আলাদা করে তৈরি করে আপনাদেরকে দেব, যাতে আপনারা নিজেরা মাছ চাষ করতে গেলে ওইভাবে খাবারটা রেশিওটা ফলো করলে দৈনিক যে খাবার দেওয়ার যে টাকার পরিমাণটা এটা কমে আসবে। তখন আলটিমেটলি আপনারা কম ইনভেস্ট করে বেস্ট আউটপুটটা পাবেন, বেস্ট লাভটা ইনশিওর করবেন। তো আপাতত এই পর্যন্ত, হ্যাঁ আজকে এই পর্যন্ত কন্টেন্ট। আর আপনাদের আমি আমি একজন নতুন, আমি পুরনো মাছ চাষি, কিন্তু নতুন করে আপনাদের সামনে হাজির হয়েছি আসলে সব কিছু শেয়ার করার জন্য, যেন দেশের অনেক বেকার যুব সমাজ বিপথে না গিয়ে কিছু একটা করুক। এবং চাকরির যে বাজার বর্তমানে, সেখানে জব পাওয়া সেখানে জব পাওয়া আসলে কষ্টকর বা অনেক কম্পিটিশন। তো যাই হোক, যে কেউ এই প্রফেশনে আসতে পারেন এবং আমার ধারণা মতে এবং ক্যালকুলেশন মতে আমি যেটা পেয়েছি এবং যেটা জানি লাভবান হওয়া সম্ভব। তো আমার চ্যানেলটা ফলো করবেন এবং ইউটিউব ইউটিউব চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন নেক্সট কন্টেন্ট দেখার জন্য। আর ফেসবুক পেজে লাভজনক মাছ চাষের সাথেই থাকবেন। তো thank you, আসসালামু আলাইকুম।